আপনাদের পছন্দের যে খাবার দাবারগুলো রয়েছে সেই খাবার দাবারগুলো আপনি এক সপ্তাহ বা এক মাস যদি নাও খান তাহলেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তবে জল বা পানীয় বা পানি যাকে আমরা বলে থাকি সেটা এমন একটা জিনিস, আপনি যদি একদিন না পান করেন তাহলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়ে যায়। 2 দিন আপনি জল পান না করে তো একেবারে থাকতেই পারবেন না। তাই বন্ধুরা, সঠিক পরিমাণে জলপান করা আমাদের খুব বেশি প্রয়োজন। আপনারা যদি একটু হালকা গরম জল সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে পান করেন তাহলে তার উপকারটা বন্ধুরা কিন্তু অনেক অনেক বেশি। এবং কিভাবে কি পরিমাণে পান করলে উপকারটা বেশি পাবেন এটা অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। আমাদের যে ব্রেইন থাকে, সবথেকে ইম্পর্টেন্ট অর্গান যে আমাদের সমস্ত শরীরকে পরিচালনা করে, তারই কিন্তু বেশিরভাগ অংশ বন্ধুরা জলীয় পদার্থ দ্বারা গঠিত। একটু আমি আলোচনা করবো যে কোন অংশে আমাদের কত পার্সেন্টেজ জলীয় পদার্থ থাকে, তাহলে আপনারা বুঝতে একটু সুবিধা হবে যে জল আমাদের শরীরের পক্ষে কতখানি প্রয়োজন। আমাদের যে ব্রেইন থাকে বন্ধুরা, তার মধ্যে প্রায় 75% কিন্তু এই ওয়াটার কন্টেন্ট থাকে। তাছাড়া আমাদের যে হৃদযন্ত্র থাকে তার মধ্যে 79% থাকে। আমাদের যে ব্লাড থাকে তার মধ্যে প্রায় 83% কিন্তু এই জলীয় পদার্থ সমন্বয়ে গঠিত। তাছাড়াও আমাদের লিভারের মধ্যে প্রায় 86% ওয়াটার কন্টেন্ট থাকে। আমাদের যে বোন বা হাড় থাকে তার মধ্যে প্রায় 22% কিন্তু জলীয় পদার্থ দ্বারা কিন্তু গঠিত। তাছাড়া আমাদের মাসেলের মধ্যে প্রায় 75% এবং আমাদের যে কিডনি রয়েছে বন্ধুরা সেটাও কিন্তু প্রায় 83% কোনো না কোনোভাবে এই জলীয় পদার্থ দ্বারা গঠিত। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে আমাদের যে শরীরের ইম্পর্টেন্ট যে ভাইটাল অর্গানগুলো, এগুলোর মধ্যে জলের অংশটা কতখানি। তাই বলি, আপনার শরীরে যদি জলের ঘাটতি বন্ধুরা হয় এবং নিয়মিত যে সঠিক পরিমাণে আপনার জলপান না করেন তাহলে আপনার শরীরের মধ্যে নানান সমস্যা কিন্তু অবশ্যই দেখা দেবে। তাই অবশ্যই আমাদের সঠিক পরিমাণে জলপান করা খুব বেশি প্রয়োজন। এবার আলোচনা করি যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যে আমরা জলপানটা করি সেটা অবশ্যই আমাদের বাসি মুখে যদি আমরা জলপান করি তাহলে আমাদের উপকারটা কিন্তু বেশি মেলে। কারণ দেখুন, বাসি মুখে যারাই জলপান করেন তাদের একটা জিনিস করা দরকার, আপনাকে রাত্রেবেলা যখন আপনি ঘুমাতে যাবেন তখন ব্রাশ করে আপনার ঘুমানোটা উচিত। ব্রাশ করে যখন আপনি ঘুমাবেন সারা রাত্র আপনার মুখে যে প্যারোটিড গ্ল্যান্ড থেকে বা আপনার যে লালা রসগুলো নিঃসৃত হবে, আমাদের মুখে যে বিভিন্ন লালা রস থাকে বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের হজম প্রক্রিয়াটাকে বৃদ্ধি করতে, আমাদের খাবার হজমের ক্ষেত্রে কিন্তু খুব বেশি সহায়তা করে। সো সারা রাত্রেও যে লালাটা আপনার মুখের মধ্যে থাকবে, আপনি যখন জলপান করবেন সকালবেলা বাসি মুখে, তখন এই লালাটা কিন্তু আপনার পেটের ভেতরে যাবে, আপনার স্টমাকে যাবে এবং তা কিন্তু আপনার খাদ্যদ্রব্যকে হজম করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। এবার আমরা জানবো যে সকালবেলা গরম জল পানের উপকারগুলো কি কি, আমরা তার কি কি উপকার পাই। তবে ক্ষতিকর দিকটা কিন্তু খুবই কম, তার উপকার দিকটা সবথেকে বেশি। চলুন আমরা এক এক করে বুঝবো যে তার উপকারগুলো কি কি হতে পারে। সবার প্রথম যেটা আলোচনা করব, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। দেখুন, রাত্রেবেলা যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন ধীরে ধীরে আমাদের যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ তার কাজগুলোকে একেবারে নর্মাল করে দেয়, একটু স্লো হয়ে যায়। এবং সকালবেলা ঘুম থেকে যখন আপনি উঠলেন, উঠার পর দেখুন আমাদের সবথেকে ইম্পর্টেন্ট সিস্টেমটা হলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম। আর এই ডাইজেস্টিভ সিস্টেমটাকে অ্যাক্টিভ করার জন্য এই গরম জলটা কিন্তু সকালবেলা খুব খুব বেশি উপকার করবে। যখনই আপনি গরম জল পান করবেন, গরম জল কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। যখন আপনি গরম দেবেন তখন আমাদের স্টমাকের আশেপাশে কিন্তু ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয় এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে অ্যাক্টিভ বা সজাগ করে তুলতে খুব বেশি কিন্তু সহায়তা করে। তার সাথে সাথে জলপান করলেন, আমাদের কিডনিটাও কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু ভালো অ্যাক্টিভ হয়ে যায়। দ্বিতীয় বলবো, আমাদের শরীরের মধ্যে যে টক্সিন বা রক্তের মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো থাকে বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে বিষাক্ত পদার্থ থাকে, এগুলোকে ফ্লাশ আউট করে দিতে, শরীর থেকে বের করে দিতে মূত্রের সাহায্যে বা ঘামের মাধ্যমে খুব বেশি সহায়তা করে।
আপনি দেখবেন যখনই আপনি সকালবেলা খালি পেটে যখন হালকা গরম জল পান করবেন, তখন আপনার শরীরে একটু ঘাম ঘাম দিয়ে আসবে বা ভেতরে একটু গরম আপনার অনুভব হবে। আর যখন সেটা অনুভব হবে তখন একটু ঘাম ঘাম দিয়ে আসলে আপনার শরীর থেকে যে টক্সিন বা বিষাক্ত পদার্থ যেগুলো আছে বা প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমাদের খাবার দাবারের ফলে বিভিন্ন টক্সিন পদার্থ কিন্তু সৃষ্টি হয়, এগুলোকে শরীর থেকে বের করে দিতে কিন্তু কখনো মূত্রের মাধ্যমে, কখনো আমাদের ঘামের মাধ্যমে শরীর থেকে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। তৃতীয় বলবো, যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা রয়েছে তাদের খুব বেশি সহায়তা করবে। আমাদের যে বাওয়েল মুভমেন্ট থাকে সেটাকে স্টিমুলেট করতে খুব বেশি সহায়তা করে। বাওয়েল মুভমেন্ট মানে কি আপনি ভালোভাবে বুঝে নিন। আমরা যে খাবারটা খাই, খাবারটা সবার প্রথমে আমাদের এদিকে গিয়ে আমাদের যে পাকস্থলী থাকে তার মধ্যে যায়, তারপর সেটা ডিউডেনাম বেয়ে আমাদের যে ক্ষুদ্রান্ত রয়েছে তার মধ্যে পৌঁছায়, তারপর সে খাবারটা হজম হয়ে হয়ে আমাদের বৃহদন্ত গিয়ে পায়ুপথে কিন্তু মলরূপে বেরিয়ে যায়। সো এই যে খাবারটা যে এত প্রায় 22 থেকে 24 ফুট যে লম্বা যে আমাদের ক্ষুদ্রান্ত বৃহদন্ত থাকে পথে যে যায়, তার একটা মুভমেন্ট থাকে, অর্থাৎ যাকে আমরা পেরিস্টালসিস মুভমেন্ট বলে থাকি। এই মুভমেন্টের মাধ্যমে খাবারটা ধীরে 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 কিন্তু সামনের দিকে হজম হয়ে হয়ে এগিয়ে যায়। আর এই যে মুভমেন্টটা থাকে, এই মুভমেন্টটাকে ইমপ্রুভ করতে খুব বেশি কিন্তু সহায়তা করতে পারে এই গরম জলটা। যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা রয়েছে তারা যদি প্রতিদিন সকালে কমপক্ষে 2 গ্লাস গরম জল পান করেন, তাহলে এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যায় আপনি একটা অসাধারণ একটা উপকার কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এক্ষেত্রে জলপান কিভাবে করবেন এটা বুঝে নিন। আপনি যখন জলপান করবেন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি একটু বসবেন মাটিতে, মাটিতে বসে ধীরে সুস্থিরে ধীরে ধীরে আপনি 2 গ্লাস জলপান মুখ লাগিয়ে ধীরে ধীরে আপনি পান করবেন। তারপর দেখবেন আপনার একটু পরেই আপনার টয়লেটে যাওয়ার ইচ্ছে হবে এবং সেখানে গেলে আপনার পেট কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই বলবো, যাদের খুব বেশি কোষ্ঠকাঠিন্যতার সমস্যা তাদের একটা জিনিস বোঝা প্রয়োজন। অনেক সময় কি হয়, আমাদের যে ইন্টেস্টাইনগুলি রয়েছে বা ক্ষুদ্রান্তগুলো রয়েছে তার মধ্যে অনেক সময় ময়লা আবর্জনা জমতে জমতে সেখানে কিন্তু ব্লক হয়ে যায়, ইনফেকশন হয়, সেখানে ব্লকেজ হয়ে যায়। এক্ষেত্রে আপনার পেটে ব্যথা হতে পারে। যদি আপনার ইন্টেস্টাইনের মধ্যে কোনো ব্লক বা কোনো অবস্ট্রাকশন হয় তাহলে সেটা অবশ্যই আপনার ডাক্তারবাবুকে দেখানো প্রয়োজন, একটা পেটের এক্স রে করে তার চিকিৎসা করা প্রয়োজন। তাছাড়া আপনার কয়েকদিন পরপরই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা যদি আপনি ভোগেন, আপনার খাবার দাবারটাকে আপনি একটু পরিবর্তন করতে পারেন। তাছাড়া রাত্রেবেলা একটা আয়ুর্বেদিক ওষুধ বলে দিচ্ছি, ত্রিফলা চূর্ণ, আপনি একটু হালকা গরম জলের সাথে আপনি যদি রাত্রে খেয়ে ঘুমান, সকালবেলা আপনার পেট কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর নিয়মিত মাত্র 1 মাস আপনি যদি এমন 2 গ্লাস করে সকালবেলা বসে গরম জল, হালকা গরম জল পান করেন খালি পেটে, আপনার 1 মাসের মধ্যে আপনার এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যার সমাধান কিন্তু অবশ্যই বন্ধুরা হয়ে যাবে। তারপর বলবো হাইড্রেশন। অবশ্যই আমাদের সারাদিন আমরা যে কাজকর্মগুলো করব তার জন্য আমাদের বডিটাকে হাইড্রেটেড থাকাটা খুব বেশি দরকার। আর আপনি যখনই সকালবেলা গরম জল পান করবেন তখন সকাল থেকে কিন্তু আপনার বডিটা একেবারে হাইড্রেটেড থাকবে, অর্থাৎ জলের ঘাটতি আপনার শরীরের মধ্যে কিন্তু হবে না। তারপর বলবো ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে। ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ কীভাবে করে? দেখুন, যখনই আমরা গরম কোনো জিনিস আপনি গরম দিয়ে সেক দেন বা গরম কোনো জিনিস আপনার শরীরের মধ্যে যখন লাগে, তখন আমাদের যে ভেসেলগুলো আছে, অর্থাৎ আমাদের রক্ত নালিকাগুলো আছে, এগুলো কিন্তু ডাইলেট হয়, অর্থাৎ এগুলো কিন্তু মোটা হয়।
এবং যখন ঠান্ডা লাগে তখন এগুলো কিন্তু সরু হয়ে যায় বা একেবারে শক্ত হয়ে যায়। আপনি দেখবেন বরফের মধ্যে যদি কোনো জিনিস রেখে দেন, মাংস আপনি যদি বরফের মধ্যে রেখে দেন সেটা একেবারে শক্ত হয়ে যায়। আর যদি আপনি একটু গরম জায়গায় রাখেন সেটা একেবারে ফ্লেক্সিবল থাকে, এমন কিন্তু আমাদের যে মাংসপেশিগুলো। সো ব্লাড সার্কুলেশন কীভাবে বৃদ্ধি পায়, আপনি যখন গরম জল পান করবেন আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা গরম একটা ভাব চলে যায় বা গরম জলটা চলে যায়, এবং যার ফলে আমাদের রক্ত নালীটাকে ফ্লেক্সিবল রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে। আর যখনই ফ্লেক্সিবল থাকবে তখন রক্ত চলাচলটা কিন্তু প্রপার হয়। আমাদের হার্টের প্রবলেমকে দূর করতেও কিন্তু বন্ধুরা সেটা খুব বেশি সহায়তা করতে পারে। নিয়মিত গরম জল পান করেন তাহলে আপনার বন্ধুরা রোগ সুখ সহজে কিন্তু আপনার হবে না। আমাদের যে মেটাবলিজম থাকে সেটাকে বুস্ট করতে সহায়তা করে, অবশ্যই সেটা পেটের মধ্যে কাজ সবথেকে বেশি করে, আমাদের হজম শক্তিটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে। যাদের জয়েন্টের মধ্যে কোনো ইনফ্ল্যামেশন রয়েছে, অনেকের আর্থারাইটিসের সমস্যা থাকে, জয়েন্টের মধ্যে ব্যথা, ফুলে যায়, লাল হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু তা অনেক সহায়তা করতে পারে। গরম জলের সেক আপনি যদি দেন তাহলে সেখানে কিন্তু আপনি অনেক অনেক আরাম পাবেন। সব থেকে আরও ভালো কাজ করে আমাদের স্কিন হেলথের উপর, অর্থাৎ যাদের স্কিনের মধ্যে বিভিন্ন সমস্যা রয়েছে, স্কিন ড্রাই থাকার সমস্যা, আপনার স্কিনে খুব বেশি পিম্পলস আপনার চেহারার মধ্যে, এই সমস্ত সমস্যা, স্কিনের যে সমস্যাগুলো হয় বেশিরভাগ যে টিনেজারের সময় আমাদের হরমোনজনিত সমস্যার ফলে মুখে পিম্পলস আসে ইত্যাদি সমস্যা কিন্তু আমাদের দেখা দেয়। এবং পেটের সমস্যার জন্য হয়, আপনার যদি ঘুম কম হয়, আপনি যদি মানসিক দুশ্চিন্তা করেন, আপনার পেটের মধ্যে যখন কোনো সমস্যা থাকে তখন দেখবেন আপনার স্কিনের মধ্যে তার কিন্তু প্রভাব বন্ধুরা চলে আসে। সো আপনি যদি নিয়মিত গরম জল সেবন করেন তাহলে আমাদের যে টক্সিন থাকে শরীরের মধ্যে, বিষাক্ত পদার্থটাকে বের করে দেয় শরীর থেকে, এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, তার সাথে আপনার যে স্কিনের উজ্জ্বলতা থাকে সেটা কিন্তু বজায় থাকতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করে। ওভারঅল যখন আপনার প্রত্যেকটা সিস্টেমের উপর যখন এই গরম জল, হালকা গরম জলটা এফেক্ট করবে, তখন অটোমেটিকলি আপনার শরীরের যে ইমিউনিটি পাওয়ার থাকবে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করে। দেখবেন খুবই সর্দি কাশির সমস্যা, ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে আপনার যদি গলা ব্যথা হচ্ছে, আপনি একটু গরম জল পান করেন বা তার সাথে আপনি একটু নুন দিয়ে আপনি গার্গেল করেন, তাহলে আপনি কিন্তু বন্ধুরা খুব খুব বেশি আরাম পাবেন। আমাদের যে স্ট্রেস থাকে, মানসিক দুশ্চিন্তা থাকে, টেনশন থাকে, সেটাকে কম করতে খুব বেশি সহায়তা করবে। আপনার যখন খুব বেশি টেনশন হবে, আপনি ভেবে চিন্তা করতে পারছেন না আপনি কি করবেন না করবেন, আপনার জল পিপাসা পাবে এবং আপনি জল পান করলে দেখবেন আপনার শরীরের মধ্যে কতটা পজিটিভ এফেক্ট কিন্তু নিয়ে আসে। তাই জলটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব বেশি উত্তম এবং হালকা গরম জল আপনি যদি পান করেন তাহলে সেটা খুব ভালো। এবার আমরা একটু বলে নিই যে এই গরম জল পান করার সঠিক বিধিটা কি এবং সকালবেলা কি পরিমাণে পান করা আপনার পক্ষে ভালো। দেখুন, আপনারা যদি খুব বেশি পরিমাণে জল পান করেন তাহলে তা আমাদের শরীরের মধ্যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স কিন্তু করে দিতে পারে। হঠাৎ করে আপনার মস্তিষ্কের মধ্যে বেশি পরিমাণে যদি শরীরে জল চলে যায় তাহলে আমাদের ব্রেনের মধ্যে বা আমাদের যে ব্লাড ভলিউম থাকে সেটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। অনেকেই সকালবেলা বসলে 2, 3, 4, 5 লিটার জল পান করে ফেলেন, অনেকে জল পান করতে করতে বমিও করেন, এটা অবশ্যই আপনি করবেন না। যখনই আপনি হালকা গরম জল পান করবেন তখন আপনি নিচে বসবেন, মাটিতে বসে আপনি তারপর আপনি জল পান করবেন, ধীরে ধীরে জল পান করবেন, উপর থেকে বা বোতল দিয়ে আপনি করবেন না। আরেকটা জিনিস বলে দিই, একেবারে খুব বেশি গরম জল আপনি কখনো পান কিন্তু করবেন না। নর্মাল অর্থাৎ হালকা গরম জল তাতে খুব বেশি উপকার দেবে। একবারে 300 ml এর বেশি আপনি জল পান কিন্তু করবেন না। যদি বেশি করেন তাহলে আমাদের ইলেকট্রোলাইট ব্যালেন্সের মধ্যে ইমব্যালেন্স দেখাতে পারে, আপনার কিডনির উপরও কিন্তু অতিরিক্ত বন্ধুরা চাপ পড়বে। এবার একটু বলে দিই যে ঠান্ডা জল যদি আপনি পান করেন তাহলে আপনার শরীরের পক্ষে কি ক্ষতি হতে পারে। দেখুন, আমাদের শরীরে একটা নর্মাল টেম্পারেচার থাকে, যেমন 35 ডিগ্রি সেন্টিগ্রেড বা 97 to 98 degree Fahrenheit একটা টেম্পারেচার থাকে। যখন আপনি খুব ঠান্ডা জল পান করবেন, তখন সেই জলটা কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের শরীর সেটাকে ব্যবহার করতে পারে না। সেই জলটাকে আমাদের শরীরের যে নর্মাল টেম্পারেচার থাকে 35 to 36 degree centigrade, এই টেম্পারেচারে তো আমাদের শরীর কিন্তু নিয়ে আসবে সেই জলটাকে। আর তার জন্য আমাদের বডি অনেকটা এনার্জি খরচ করতে হয় এবং তারপরেই আমাদের শরীর সেটা কিন্তু ব্যবহার করে। তাই আপনি যদি ঠান্ডা জল পান করেন, তাহলে তাতে কিন্তু আপনার ক্ষতিও হতে পারে, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেবে, আপনার বডির এক্সট্রা এনার্জি কিন্তু খরচ হবে। তাছাড়া আপনার জয়েন্টের মধ্যে সমস্যা দেখা দিতে পারে, বাতের জনিত সমস্যা যেগুলো কিন্তু দেখা দিতে পারে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশ্যই জলপান করবেন না, তাতে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় যে তাতে অনেক অনেক ক্ষতি হতে পারে। যেমন আমাদের জয়েন্টের মধ্যে কিন্তু জয়েন্টের যে আর্থারাইটিসের সমস্যা, এই সমস্ত সমস্যা কিন্তু দেখা যেতে পারে। অবশ্যই বসে শান্তভাবে আপনি চুমুক দিয়ে দিয়ে জল পান করবেন, ঠান্ডা জল পান করবেন না। আপনি নর্মাল ওয়াটার পান করতে পারেন, তবে হালকা গরম যদি সকালবেলা পান করেন, তার স্বাস্থ্য উপকারিতা আমি পূর্বে আলোচনা করেছি। আমি দুই তিনটি বিষয় আপনাদের বলে দিই, এগুলো যদি মানেন তাহলে আপনার কিন্তু রোগ সুখ হবেই না। আপনি যদি প্রতিদিন গরম জল পান করবেন, আপনি 2 গ্লাস গরম জল অবশ্যই পান করবেন, তার সাথে আপনি এক্সারসাইজ করবেন এবং আপনার খাবার দাবারের প্রতি আপনি একটু যত্নশীল হবেন। ঘুমটা যাতে সঠিক সময় হয়, মানসিক দুশ্চিন্তা যাতে আপনার না হয়, কি খাচ্ছেন না খাচ্ছেন, আপনার খাবারের গুণটা কি, স্বাস্থ্য গুণটা কি, আপনি নিজেই বুঝবেন যে এই খাবারটা আমার খাওয়া ভালো নয় বা আমার স্বাস্থ্যের জন্য উচিত নয় খাওয়া, তো ওই খাবারটা আপনি কিন্তু খাবেন না। খুব বেশি পরিমাণে যে কার্বোহাইড্রেটযুক্ত খাবার একটা বয়সের পর আপনি একটু কমিয়ে দিন। সাদা যে প্রসেসগুলো খাবার, চিনি মিষ্টি, এগুলো আপনি একটু কমিয়ে দিন এবং সবুজ শাকসবজি ফলমূলের দিকে একটু আপনি মনোযোগ দিন। অর্থাৎ খাবার, এক্সারসাইজ এবং এই পানীয় জল, শরীরে যাতে জলের ঘাটতি না ঘটে প্রতিদিন আপনি সকালবেলা তো এই হালকা গরম জল নেবেনই, সারাদিন আপনি যদি হালকা গরম জল পান করতে পারেন সেটা আপনার স্বাস্থ্যের জন্য অতি উত্তম। তাছাড়া আপনি নর্মাল ওয়াটার অবশ্যই 2 থেকে 3 লিটার কিন্তু নিয়মিত পান করলে আপনার শরীরে আপনি মাত্র 1 মাস এগুলো পালন করলে বন্ধুরা আমি বলে দিচ্ছি অস্বাভাবিক একটা পরিবর্তন কিন্তু আপনারা নিজের মধ্যে দেখতে পাবেন এবং নানান রোগ সুখ থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এই ভিডিও।